ফ্রিজিয়ান জাতের গরু, ষাঁড় গরু, এটার দাম চাইতেছে 1,10,000 টাকা। চাচা, আজকে হাটে দাম কেমন যাইতেছে গরুর? 80-85 দাম হইতেছে। এখন আমরা হচ্ছে সরাসরি বকনা বাছুরের ব্যাপারে কথা বলি। এ বড় ভাই, গরু আপনার বিক্রি করতে আনছেন, কত দাম চাইতেছেন? 75,000। শুধু 75? এটা কোন জাতের গরু? কোরস জাতের গরু। আচ্ছা, এটা হচ্ছে বয়স কয় মাস? 8 মাস। এটা হচ্ছে 8 মাস বয়স, 75,000 টাকা দাম চাইতেছে। ব্যাপারী না গৃহস্থ? আপনি ব্যাপারী না গৃহস্থ? ব্যাপারী। ও আচ্ছা। আচ্ছা, জানলেন এখন বকনা বাছুরের দাম জানলেন। এখন আমরা আসলে গাভী গরুর দাম জানবো, আসলে গাভী গরুর কিরকম দাম। এই যে একটা গাভী দেখতেছি এখানে, মোটামুটি বান টান মোটামুটি ঠিক আছে। বড় ভাই, এই গাভী আপনার? কত দাম চাইতেছেন? 1,60,000 টাকা। দুধ হয় কত কেজি? প্রথম টানে 7-8 কেজি হয়, মানে 6 কেজি সকালে হয়, বিকালে হচ্ছে 2 কেজি হয়। আচ্ছা, দাম চাইতেছেন কত বললেন? 1,60,000 টাকা দাম চাইতেছে। দেশাল জাত নাকি এটা? ক্রস। এটা হচ্ছে কি জাত বললেন? অস্ট্রেলিয়ান জাত। এটা দুধ হয় সকালে 6 কেজি, বিকালে 2 কেজি। এটার দাম চাইতেছে 1,60,000 টাকা। গাভীটা কিন্তু মোটামুটি বেশ ভালো। কয়টা বিয়ান দিছে? 5টা। আপনার বাড়ির গাভী? আচ্ছা, এলে একজন গৃহস্থ পাইলাম এখানে। তো ভালো থাকবেন। হ্যাঁ, একজন গৃহস্থর সাথে কথা বললাম এবং গাভী গরুর দাম জানলাম। আমরা আরো গরুর দাম জানবো এখান থেকে, হাটে যেহেতু আসছি ষাঁড় গরুর দাম জানবো, প্লাস হচ্ছে বকনা বাছুর, ষাঁড় বাছুর, এগুলোর দামও আমরা জানবো। দেই তো ভাই। হাট, হাট, হাট। এখন হচ্ছে এখানে হচ্ছে বড় ধরনের একটা গরু দেখতে পাচ্ছি হাটের মধ্যে। দুধ পড়তেছে, আসলে বান দিয়ে দুধ পড়তে।
না না, দুধ না, এবেলা দুধে বাজে না, হালকা পড়বি পানি নিতে তো আপনি।
ও আচ্ছা আচ্ছা, আপনি এটা গরুর কাছে যান তো।
ও ভাই, পড়বি বেলা দুধে বাজে।
এ ভাই, গরু গরু এটা ও সমস্যা নাই। এই গরু কি আপনার? আচ্ছা, এটা হচ্ছে কি জাতের গরু? বান তো দেখতেছি বিশাল বড় গরু। দুধ কেমন হয়? প্রথম টানে 22 সের হয়, দুই টানে 22 লিটার হয়, সকালে আর বিকালে। এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু, এটা হচ্ছে 22 লিটার দুধ হয়। এটা হচ্ছে 22 লিটার দুধ হয়। ওনটা হচ্ছে দাম চাইতেছেন কত এই গরুর?
230 চাইতেছি, 230।
2,30,000 টাকা হইলে ওনটা আর কি দাম চাইতেছে। এর মধ্যে হচ্ছে যাদের সাথে বনবে ওনটা হচ্ছে গরুটা বিক্রি করে দিবে, তাই না ভাই? দামে পড়লে। আপনারা কি ব্যাপারী না গৃহস্থ? কিনে আবার বিক্রি করেন? হ্যাঁ, ও আচ্ছা, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আপনাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিব। হচ্ছে Masud Hasan. ইনশাল্লাহ। এখন হচ্ছে আমরা হচ্ছে টেপাখোলা গরুর হাটে হচ্ছে বাছুরের দাম জানবো। হচ্ছে বকনা বাছুর, এখানে দেখতেছি অনেক ছোট ছোট বকনা বাছুর উঠছে, বকনা বাছুরের দাম জানবো।
এবার এই বাছুর কি আপনার? কত দাম চাইতেছেন?
46।
46,000। এটা ষাঁড় বাছুর।
জি, আইরি বাচ্চা।
বয়স কয় মাস?
বয়স 4 মাস হচ্ছে।
4 মাস। এটার দাম চাইতেছে 46,000 টাকা। এটা হচ্ছে 4 মাস বয়সী। এটা কি জাতের?
সিন্ধি বাচ্চা।
সিন্ধি বাচ্চা। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এখন হচ্ছে আমরা হচ্ছে আরো গরুর দাম জানবো, এই হাটের মধ্যে আসছি যেহেতু। চলে আসলাম। এখানে হচ্ছে ষাঁড় বাছুর, বড় বড় ষাঁড় বাছুর আছে। এই বড় বড় ষাঁড় বাছুরের দাম জানবো। কাকা ভালো আছেন? এই গরু আপনার? কত দাম চাইতেছেন? 65। বাছুরটা তো অনেক ডগ দেখতে, লাল গায়ের রং লাল। বয়স কয় মাস? হ্যাঁ, বছর দেরি কইছে। দাম চাইতেছেন কত? 65। দেড় সাল জাতের গরু। হ্যাঁ, আপনি ব্যাপারী না গৃহস্থ? ব্যাপারী। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর হিউজ পরিমাণে ষাঁড় বাছুর উঠছে। পাশাপাশি হচ্ছে কাকা, ও কাকা, গরু আপনার? এটা আপনার? কত দাম চাইতেছেন? 55। এটা তো ষাঁড় বাছুর। হ্যাঁ, কয় মাস বয়স? বছর হানি হয়েছে এরকম ষাঁড় বাছুর। এটা কি কি জাতের? দেশি জাতের? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো ভালো থাকবেন। হ্যাঁ, ওটা কি বিক্রি হলো নাকি ভাই? প্রচুর পরিমাণে গরু উঠছে হাটে। এটা হচ্ছে বাছুর উঠছে এখানে, ছোট ছোট বাছুর। বস, এই বকনা বাছুর তো অনেক ডক, এটা কি আপনার? কত দাম চাইতেছেন? 42,000। কয় মাস বয়স? 5 মাস। বাড়ির বাছুর। এটা কি দেশি জাতের? শাহিওয়াল। শাহিওয়াল, শাহিওয়াল বকনা বাছুর, অনেক সুন্দর একটা বাছুর। দাম চাইতেছে 45,000 টাকা। বয়স 6 মাসের মতো বয়স। তো ভালো থাকবেন। হ্যাঁ কাকা। প্রিয় ভিউয়ার্স, দেখালাম সরাসরি টেপাখোলা গরুর হাট থেকে। আসলে গরুর দাম আসলে সরাসরি জানতে পারলাম ব্যাপারী এবং গৃহস্থদের সাথে যোগাযোগ করে। আজকের হাটে গরুর দাম কেমন যাইতেছে সেটাও জানা হইলো এখান থেকে। এরকম ভিডিও পেতে সবসময় Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনারা সব ধরনের ভালো ভালো ভিডিও এখান থেকে পাবেন ইনশাল্লাহ।